হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা ঘাটাইল থেকে ধনবাড়িতে জমিদার বাড়ি ঘুরতে যাব। তো আমরা ঘাটাইল থেকে ধনবাড়ি জমিদার বাড়ি ঘুরতে যাওয়ার আগে যে রাস্তা দিয়ে যাব আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা তো দেখতেই পারতেছেন এ পাশে পিচ্ছি একটা খেজুর গাছ, কত সুন্দর খেজুর গাছটি। তো তার আগে দেখতে পারতেছি যে একটি মোটর সাইকেলে কিন্তু সে পিছনে একটা কার্টুন নিয়ে কিন্তু অনেক দূরে কিন্তু সামনের দিকে যাইতেছে। আর এই পাশে আমরা দেখতে পারতেছি যে এক পিচ্চি কিন্তু বোতলে পানি নিয়ে কিন্তু সে অনেক সুন্দর করে কিন্তু সে পানির সাথে কিন্তু খেলাধুলা করতেছে। তো সব কিছু মিলে কিন্তু জায়গাটা অনেক সুন্দর কিন্তু একটা জায়গা। তো আমরা যে জমিদার বাড়িতে যাইতেছি সেই জমিদার বাড়ির নেক্সট পার্ট ব্লগ ভিডিওগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগে দিয়ে দিব আমরা। তো আমরা দেখতে দেখতে এখন একটি একদম মোড়ে চলে আসলাম। তো মোড়ের এই পাশে একটি গাছের সাথে দেখতে পারতেছি যে একটি আরবি লেখা, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমরা সামনে দেখতে পারতেছি একটি মোড়। তো মোড়ে কিন্তু অনেকগুলা দোকানপাট রয়েছে। তো এই পাশে দেখতে পারলাম একটি ফার্নিচারের দোকানে এক লোক কাজ কাজ করতেছে, অনেকগুলা কাঠ নিয়ে এসে কাজ করতেছে। তো আমরা যদি এ পাশে দেখাই আপনাদেরকে, এ পাশে দেখতে পারতেছি যে একটি বেকারের দোকান, সে জায়গায় ভ্যান গাড়ি, সাইকেল, রিক্সা এগুলা মেরামত করে, তা তো আপনারা দেখতেই পারলেন। আর বিশেষ করে আমার কাছে এই পাশে দেখতে ভালো লাগলো যে একটা গাছে, তো দেখতেই পারতেছেন যে একটা সুপারি গাছে কি পরিমাণ এক জাতীয় আলু গাছ ঝুলে আছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলের ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।